মা, তুমি এখনো শুয়ে আছো?
হ্যাঁ রে, তুই চলে এসেছিস পরে?
হ্যাঁ।
হ্যাঁ, কি করবো ঠান্ডার দিনে, এই সন্ধে টন্ধে দিয়ে এলাম, সন্ধে টন্ধে দিয়ে এসে খুব ঠান্ডা লাগছিল, আমি ঢাকা ফাঁকা দিয়ে শুয়ে একটু সিরিয়ালগুলো দেখছিলাম। হ্যাঁ, আর কেউ তো বাড়িতে নেই, এবার ফাঁকা ঘরে কি করবো, শুয়ে শুয়ে টিভিটাই দেখি।
ও। ও আচ্ছা আচ্ছা। দেবে কিছু? দাও কিছু খেতে, খিদে পেয়ে গেছে এবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেবো দেবো দেবো। দিদি তোর বাংলা পড়া ইয়ে এক্সাম নিয়েছে নাকি আজকে?
না, দেয়নি, আজকে লিখতে দিয়েছিল।
আজকে লিখতে দিয়েছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার খাওয়ার জন্য আবার সেই নামবো আবার ঠান্ডার মধ্যে, কি করবো, খেতে তো দিতেই হবে। আজকে একটু মুড়ি মাখিয়ে দিই, ঝালমুড়ি করে দিচ্ছি, ঝালমুড়ি।
ও।
ঝালমুড়ি মানে কি, চানাচুর, একটুখানি শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব দিয়ে, একটুখানি ঘুগনি আছে, সেই ঘুগনিটা একটুখানি সামান্য গরম করে অল্প একটু ঘুগনি টুগনি দিয়ে মাখাই, হেভি লাগবে খেতে, দেখবি। ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম। আর তো বাবা বলেছে তাড়াতাড়ি চলে আসবে, 9টার মধ্যে চলে আসবে বলেছে।
ও, এখন তো 40 বেজে গেছে, 8টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি তাহলে উঠতে তো হবেই আমাকে, ঢাকা দিয়ে শুয়ে থাকলে তো আর হবে না।
হ্যাঁ।
আচ্ছা, সকাল দিকে এত কাজকর্ম করি, বিকেল দিকে মনে হয় টোটালি রেস্ট নিই একদম।
ও
ঠিক আছে, তাহলে তোর খাবারটা দেখি কি দিই না দিই, দেখে নিচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, দাও।